মেগা ধারাবাহিকের বাড়ির মা কাকিমাদের খুব ভালো সময় কাটানোর উপায় হয়ে দাঁড়িয়েছে। কিন্তু এত জনপ্রিয়তা থাকার পরও বর্তমানে মেগা ধারাবাহিকের চরিত্রটা বেশ কিছুটা পাল্টে গিয়েছে। টানা 3 বছর অথবা 5 বছর ধরে চলার মতো গল্পের অভাব তো আছে, আর তেমন আছে চরিত্রের দাপটের অভাব। আর সেই কারণে টিআরপি এর অভাবে বন্ধ হচ্ছে স্টার জলসা, জি বাংলা, কালার্স বাংলা এর এক এক পর এক এক ধারাবাহিক। এবার কদিনের মধ্যেই বন্ধ হতে চলেছে একটি জনপ্রিয় ধারাবাহিক। ইতোমধ্যে স্টার জলসা জি বাংলার বেশ কিছু নতুন ধারাবাহিক শুরু হয়েছে। তবে জি বাংলার তুলনায় টিআরপিতে ভালো খেল দেখাচ্ছেন স্টার জলসার ধারাবাহিক। স্টারের একাধিক ধারাবাহিকের টিআরপি তালিকায় একদম প্রথমে থাকে। সেদিক থেকে জি বাংলার ধারাবাহিক অনেক পিছিয়ে। আর সেই কারণে কয়েকদিন আগেই রদবদল হয়েছে জি এর ধারাবাহিকের টাইম স্লট। তবে স্টার জলসাও এই হাড্ডাহাড্ডির লড়াই পিছিয়ে নেই। জি বাংলাকে জোর টক্কর দিতে নিয়ে আসছে একের পর এক নতুন ধারাবাহিক। জল থই থই ভালোবাসা, তোমাদের রানী, লাভ আজকাল এই ধারাবাহিকগুলো টিআরপিতে অনেকটা এগিয়ে আছে। এছাড়াও আসছে তুমি আশেপাশে থাকলে, গীতা এলএলবি নামের নতুন দুই ধারাবাহিক। কিন্তু নতুনকে স্বাগত জানাতে গেলে পুরনোকে তো বিদায় জানাতেই হবে। এর ব্যতিক্রম নয় বাংলা ধারাবাহিক। স্টার জলসা জি বাংলায় একদিকে যেমন নতুন ধারাবাহিক আসছে, সেই রকমই শেষ হচ্ছে একের পর এক পুরনো ধারাবাহিক। যেমন আর কয়েকদিন পর শেষ হবে স্টার জলসার অন্যতম ধারাবাহিক গাঁটছড়া। আর এরই মধ্যে খবর পাওয়া গেছে খুব শীঘ্রই শেষ হচ্ছে আরও একটি জনপ্রিয় ধারাবাহিক। অনেকেই হয়তো ভাবছেন বাংলা মিডিয়াম কিংবা গৌরী এলো অথবা খেলনা বাড়ি হয়তো শেষ করে দেওয়া হবে চ্যানেলের তরফ থেকে, কারণ এগুলো টিআরপি লিস্টের একদম নিচের দিকে আছে। কিন্তু না, খুব তাড়াতাড়ি শেষ হতে চলেছে কালার্স বাংলার জনপ্রিয় ধারাবাহিক তুমি যে আমার মা। যদিও এর আগেও একবার এই ধারাবাহিকের শেষ হয়ে যাওয়ার জল্পনা উঠেছিল। আগের বছর অর্থাৎ 2022 সালের জুন মাসে শুরু হয়েছিল এই ধারাবাহিকটি। মা আর সন্তানের গল্প নিয়ে শুরু হয়েছিল এই ধারাবাহিক। প্রথমের দিকে টিআরপি লিস্টের একদম উপর দিকে থাকতো এই ধারাবাহিক, কিন্তু বর্তমানে সেই জনপ্রিয়তা হারিয়েছে। তাই চ্যানেল ধারাবাহিকটি আগামী 3রা ডিসেম্বরের মধ্যে শেষ করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। তবে এর জায়গায় নতুন কোন ধারাবাহিক আসবে সেটা এখনও জানা যায়নি।
প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে আমাদের জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই লাইক দিন আর শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিন। নিত্য নতুন সেলিব্রিটিদের আপডেট news পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নিত্য নতুন সেলিব্রিটিদের আপডেট news পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।